গত বছর পুরীতে বেড়াতে গেছিলাম, তারপরেই দীঘা পুরী কে বেশি সুন্দরী এই সম্পর্কিত একটা খবর আমরা পরিবেশন করেছিলাম এবং হুগলি থেকেই প্রীতম পালোধী এই যুবক গেছিল এবং যথেষ্টই ভাইরাল হয়েছিল, যথেষ্টই পপুলারিটি পেয়েছিল। আজকে এই মুহূর্তে দীঘা বেড়াতে এসে আমি চন্দ্রেশ্বর মন্দিরের কাছেই দেখা করলাম। প্রীতম, দীঘায় বেড়াতে এসো, কেমন লাগছে?
আমার ভাল লাগছে। দীঘাতে এই আমি অনেক বছর পর এলাম, তো দীঘা আমার এখন ভাল লাগছে। এবার দীঘাতে আজকে চান করিনি, আজকে আমি উদয়পুরে চান করেছিলাম। এবার এখন আমি চন্দ্রেশ্বর বেড়াতে এসেছি বিকালের দিকে। চন্দ্রেশ্বর মন্দিরের এই যে পরিবেশটা, এটা খুব ভাল লাগে। এই পুকুর আছে, তারপর বাবার দর্শন, এই নন্দী মহারাজ, এইসব মোট মিলিয়ে মিশিয়ে একটা বেশ ভালোই মানে অপরূপ জায়গা তৈরি হয়েছে, শান্তি নিরিবিলির জায়গা। আর এই চন্দ্রেশ্বর মন্দির অনেক প্রাচীনতম এবং আমরাও মানত ফানত করলাম এবং পূজা অর্চনা দিলাম, তো খুব ভাল লাগলো।
আচ্ছা, দীঘায় তো বেড়াতে এসো, দীঘার আবহাওয়া বা স্নান করার ক্ষেত্রে কতটা সুন্দর দেখছো?
দীঘাতে তো জোয়ার চলছিল, সেই জন্য দীঘাতে আমরা নামতে পারিনি, কিন্তু দীঘাতে এই রাত্রের দিক করে যাব, গিয়ে দীঘার যে সন্ধ্যের যে মানে প্রকৃতির যে উপভোগটা সেটা করব। তো দীঘা একটা মন মিলিয়ে মিশিয়ে দীঘা একটা যে আমাদের মানে যে পুরোনো যে দীঘা, সেটা আমাদের কাছে একটা ঐতিহ্যটা মানে এখনও।
সেই ঐতিহ্যটা নেই। দীঘা কবে এসছো?
আমি দীঘা আমি মন্দারমণিতে আগের দিন এসেছিলাম, আজকে দীঘা এসে সকালে ঢুকলাম।
দীঘায় বেড়াতে এসো, দীঘায় স্নান করে উদয়পুর তো উড়িষ্যা স্টেটে পড়ছে, উদয়পুরে স্নান করতে।
কিন্তু দীঘাতে ওই যে এখন পাথরগুলো হয়েছে না, পাথরগুলোর কারণে আমি ওই জোয়ার চলছে সে কারণে চান করতে পারিনি। এবার ওই উদয়পুরের ওখানে যেহেতু আপনার বালির বিচটা আছে, সেখানে আমি চান করতে পেরেছি। হ্যাঁ, ওই জন্যই দীঘা থেকে মানে উদয়পুরে চান করতে যাওয়া। মানে দীঘায় তো সন্ধ্যের যে প্রকৃতি সেটা তো খুব ভালো, কিন্তু দীঘায় হ্যাঁ, এরপর আমার শ্রাবণ মাসে পুরী যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখা যাক।
তো এরপরে কি আবার পুরী যাওয়ার ইচ্ছা আছে নাকি? টানটা কোথায় বেশি, পুরী না দীঘা?
টান একদিক দিয়ে ঢের যদি চান করার দিক দিয়ে বোঝান তাহলে তো পুরী, আর এই পর্যটক যদি এইসব দিক দিয়ে বোঝান তাহলে তো দীঘা। মানে যদি মানে সমুদ্র স্নানের দিক দিয়ে ধরেন তাহলে অবভিয়াসলি পুরী, আর এবার এই পর্যটন যদি কেন্দ্রের দিক দিয়ে দীঘা পুরী সব সমানই। আর
আচ্ছা, পুরীতে বক্তব্য দিয়েছিলে দীঘা পুরী কে বেশি সুন্দরী, তারপরে দীঘা লাইভের মোটামুটি তুমি ভাইরাল হয়েছিলে।
হ্যাঁ
এবারে তোমাদের এলাকায়ও অনেক যে অনুষ্ঠানে তোমাকে হয়তো বক্তব্য নিতেও দেখা যাচ্ছে, তারপরে তোমার কেমন অনুভূতি বা কেমন লাগছে?
হ্যাঁ, একটা তো ভাইরাল হতে পেরে যেমন মানুষের মানে আমি যে এতটা লোকের কাছে জনপ্রিয়তা লাভ করেছি সে তো আমার ভাল লাগছে যে সবাই আমাকে জানতে পেরেছে। হ্যাঁ, ভাইরাল কিশোর বলে আমাদের এলাকায় একটা ভিডিও ছেড়েছিল, এবার আমরা প্রথম দীঘা লাইভে বক্তব্য দিয়েছিলাম, এই দীঘা লাইভের থেকেই আমার মানে জনপ্রিয়তা বেড়েছে।
এখন কোন ক্লাসে পড়ছো?
এখন আমি পড়ছি আমার 11 চলছে।
আচ্ছা, বাড়ির ঠিকানা এবং তোমার নামটা
আমার বাড়ির ঠিকানা হচ্ছে আমাদের হুগলিতে বাড়ি, খানাকুল রামনগর। আর হচ্ছে আমরা ওইখানেরই বাসিন্দা।
আচ্ছা, বাড়ি কবে ফিরবে?
বাড়ি তো কালকেই ফিরে যাওয়ার সকালে প্ল্যানিং রয়েছে। এবার সকালের দিকটা যদি দেখি আবার উদয়পুরে একটু চান করে যদি ফেরা যায়।